আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা নতুন সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে সেলাইটা খুবই ইজি এবং সহজ। তো যারা পারেন না তারা আসলে একটু সমস্যা ফিল করেন, বুঝতে পারেন না। তো যারা পারেন না তাদের জন্য তো এটা এই সাইডটা আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কোমর পট্টি। এই কোমর পট্টির সেলাইয়ের মধ্যে আমাদের একটা ইম্পর্টেন্ট সেলাই থাকে, সেটা হলো গিয়া সালোয়ারের ডুরি বা ফিতা বা নেওয়ার। এখন তো ইলাস্টিক দিয়ে পরে অনেকে, কিন্তু অনেকে আবার সেই ডুরি ফিতা দিয়েই পরে। যেমন পার্সোনালি আমি নিজেও এখন ডুরি ফিতা দিয়েই সালোয়ার বেশিরভাগ পরে থাকি। তো এটা অনেকেই ডুরি বা ফিতা বা নেওয়ার যেটাই বলি না কেন, এই ঘরটা অনেকেই ঠিকমতো করতে পারে না। তো সেটাই আজকে দেখিয়ে দিব যারা পারে না তাদের জন্য। তো একটা সাইড আমি পুরো হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে পুরো সাইডটা সেলাই করে নিলাম। এটা কিন্তু খুবই সহজ এবং ইজি কাজ। আজকে যারা ভালো মতো দেখবেন তারা আর কখনো এই জিনিসটা ভুল করবেন না বা সেলাইটা কোনো ঝামেলাই মনে করবেন না। তো আমার পুরো সাইডটা সেলাই করা হয়ে গেছে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি সেলাই করে নিচ্ছি। এইবার দ্বিতীয় সাইডটা আমি সেলাই করে নিব। এটা কিন্তু এই কাপড়টা কিন্তু সেলোয়ারের কোমর পট্টিটা এটা কিন্তু এক পাটেও কাটা যায়, দুই পাটেও কাটা যায়। তো আমারটা দুই পাটে কেটে নিচ্ছি। এটা সুতি কাপড়, কম কাপড়, এই জন্য দুই পাটে কাটতে হয়েছে। তো যাই হোক, এখন অপর পাশটা আমি সেলাই করে নিচ্ছি। দেখেন এইখানে আমি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ সেলাই করে নিব, এক টান্দা 1.5 ইঞ্চি পরিমাণ সেলাই করে নিব। তো আপনারা একটু বেশি কম করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো 1.5 ইঞ্চি পরিমাণ সেলাই করার পরে আমি সুইটা থামিয়ে দিচ্ছি। দেখেন এখন আর সেলাই করব না। তো এখন আমি চাপটাকে উঠিয়ে নিচ্ছি এবং উঠিয়ে সুতা কিছুটা টেনে নিব, অর্থাৎ এই জায়গাটা কিছুটা অংশ ফাঁকা রাখবো, প্রায় হাফ ইঞ্চির মতো। এবার আমি চাপটা দিয়ে দিচ্ছি, এবার সেলাই করে নেব পুরোটা আগের মতো। এবার পুরোটা হাফ ইঞ্চি কাপড় বেশি রাখে পুরোটা সেলাই করে নিচ্ছি। দেখেন আমার সেলাই করা হয়ে গেছে। তো এইভাবে সেলাই করে নেবেন। তো এইবার দেখেন মজার জিনিসটা, যে জিনিসটা সুন্দর এবং স্মার্ট করে সালোয়ারের ডুরি বা নেওয়ার ভরার জন্য। তো এখন আমি এই কাপড়টাকে যে সুতাটা বাড়তি আছে, যেই জায়গাটা সেলাই করি নি, এখানে তো সুতাটা রয়ে গেছে তাই না, এখন এই সুতাটা আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে কাপড়টাকে ভাঁজ করে নিব, কাপড়ের উল্টা পাশটা উপরে রাখবো। এই দেখেন কাপড়ের উল্টা পাশটা আমি উপরে রাখছি অর্থাৎ সেলাইটা। এবার আঙ্গুলের চাপের সাহায্যে কাপড়টাকে ভাঁজ করে নিব, যেই জায়গাটাকে ফাঁকা রাখছি সেই জায়গাটাকে ভাঁজ করে নিব। দেখেন সুন্দর মতো ভাঁজ হয়ে গেছে। এবার এইখান থেকে এই পর্যন্ত সেলাই দিব। সেলাই এইখান থেকে শুরু করে এইখানে এসে আমি সুইটা থামিয়ে দিব, তারপর আবার এইখান থেকে শুরু করব, থামিয়ে দিব, আবার সেলাই করব। এবং সাইডটা যে আছে উপরে, এই যে আঙ্গুলের যে উপরের কাপড়টা, এটাও আবার পরে সেলাই করে দিব। তো দেখেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। এই যে এই সাইডটা একদম সুন্দর করে আস্তে আস্তে করে সেলাই করে নিব। সেলাই করার পরে এই সেলাই করা হয়ে গেছে। এখন আমি কোমরে যে ফিতা করবেন সেই সাইডটা সেলাই করে নিলাম। এই দেখছেন এবার হয়ে গেছে আমার পুরা কোমর পট্টিটা সেলাই করা। তো এইভাবে সেলাই করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।